শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড বাঁকা নয়, সোজা। মানুষ যেন শিক্ষিত হয়ে মেরুদণ্ড সোজা করে চলতে পারে, সেজন্যই আমাদের চিরদিনের স্লোগান, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো। কুড়িগ্রামের বিভিন্ন স্থানে গিয়ে শিক্ষা হোক বা সৌন্দর্যগুলোকে তুলে ধরার জন্য আমার এই ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত এই পাঁচপীর ডিগ্রি কলেজ। সেই সাথে এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। আজকে আমরা পাঁচপীর ডিগ্রি কলেজ দেখার পাশাপাশি এই কলেজ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাঁচপীর ডিগ্রি কলেজ কুড়িগ্রাম জেলা সদর থেকে উলিপুর উপজেলার দূরত্ব 20 কিলোমিটার। এর মধ্যবর্তী স্থানে দুর্গাপুর ইউনিয়নে পাঁচপীর ডিগ্রি কলেজের অবস্থান। জেলা সদর থেকে উলিপুর উপজেলার মধ্যবর্তী স্থানে কোনো কলেজ না থাকায় অত্র এলাকার শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা গ্রহণের মহাসংকট ভেবে 6 থেকে 7টি ইউনিয়নের প্রায় 18 থেকে 19টি উচ্চ বিদ্যালয়ের এসএসসি পাস, মাদ্রাসার দাখিল পাস ও তৎসম পর্যায়ে ভুক্ত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ শিক্ষার অন্ধকার দূরীকরণার্থে অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল জলিল সরকার 1987 সালের 1 জুলাই পাঁচপীর মহাবিদ্যালয় নামেই কলেজটির কার্যক্রম শুরু করেন। কুড়িগ্রাম সদর ও উলিপুর উপজেলায় দুটি সরকারি কলেজ আছে। কলেজ দুটির ছাত্রছাত্রী ভর্তির আসন সংখ্যা সীমিত হওয়ায় অনেক ছাত্রছাত্রীকে লেখাপড়ার জন্য বেছে নিতে হবে দূরবর্তী কোনো কলেজকে, যা অত্র এলাকার উচ্চশিক্ষার মান ক্রমশ নিম্নগামী হতে থাকবে। তাই অত্র এলাকার উচ্চশিক্ষার মান উন্নত রাখার জন্য মরহুম আব্দুল জলিল সরকার পাঁচপীর মহাবিদ্যালয় স্থাপনের ধীর সংকল্প গ্রহণ করেন। তার স্বপ্নকে বাস্তবায়ন করতে তারই দ্বিতীয় পুত্র মোহাম্মদ নুরুল আমিন সরকারকে প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালনের জন্য নিয়োগ করা হয়। তারপর তিনি নিজের প্রবল চেষ্টা ও মেধা দিয়ে কলেজটিকে শূন্য অবস্থান থেকে বিশ্ববিদ্যালয়ের মানে উন্নীত করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। জনাব নুরুল আমিন সরকার গত 26/10/2021 সালে কলেজ প্রাঙ্গণে আকস্মিক মৃত্যুবরণ করেন। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা, বিএমটি পর্যায়ে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম ও ই-বিজনেস, ডিগ্রি পর্যায়ে বিএ, বিএসএস, বিবিএস, অনার্স পর্যায়ে বাংলা বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ এবং অর্থনীতি ও দর্শন বিভাগ দুটি প্রক্রিয়াধীন আছে। আবার এই কলেজটিতে রয়েছে সঙ্গীত বিভাগ, যেখানে নিয়মিত সঙ্গীত প্রশিক্ষণ দেয়া হয়।
পাঁচপীর ডিগ্রি কলেজ প্রতিষ্ঠানটিতে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 2500। সাফল্যের ধারাবাহিকতায় প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে, এজন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করি।
শিক্ষাই শক্তি, শিক্ষাই বল, শিক্ষা ছাড়া সবাই অচল। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।